ভোরবেলা গ্রামের কুয়াশার ভেতর দিয়ে সূর্যের আলো আসছে। পুকুরের ঘাটে মহিলারা জল তুলছে, ছেলেপুলেরা খেলছে, আর এক কোণে দাঁড়িয়ে আছে ধূমকেতু। তার কাঁধে নাঙল, চোখে মধুর হাসি। এই সেই ধূমকেতু, নামটা যেন তার ভাগ্যের প্রতীক। সাধারণ একজন গ্রামীণ যুবক, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে অসীম সাহস। ধূমকেতু বৃদ্ধ লোককে সাহায্য করছে, ছেলেদের পড়াশোনা শেখাচ্ছে, অসুস্থদের ওষুধ এনে দিচ্ছে এবং গ্রামের সবাই তাকে খুব খুব ভালোবাসে। একজন বৃদ্ধ কৃষক বলছে, ধূমকেতু তুই আমাদের আশীর্বাদ, তোকে ছাড়া গ্রাম যেন অন্ধকার হয়ে যেত। তার কিছুদিন পরেই ভাবেই কিছুদিন চলতে লাগলো। তারপরে আসলো শহরের কোনো এক মেয়ের আগমন ধূমকেতুর গ্রামে। একদিন বিকেলে গ্রামে প্রবেশ করলো একটি গাড়ি, ভেতরে বসা মধুমিতা অর্থাৎ শুভশ্রী, আর যে ছিল ধূমকেতু সে কিন্তু দেব। তোমরা অবশ্যই প্রত্যেকেই এটা বুঝতে পেরেছো। তো যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই লাইক করো, তোমরা কোন ধরনের ভিডিও চাও একটা কিন্তু কমেন্ট করে দিও, আর আজকে ভিডিও কেমন সেটাও কিন্তু কমেন্ট করো। তো ভেতরে বসা মধুমিতা, সে চশমা পরে গান শুনছে, মোবাইলে কথা বলছে। গাড়ি সোজা মাঠের ভেতর ঢুকে পড়লো। ধান গাছের ওপর দিয়ে গাড়ি চালাচ্ছে মধুমিতা, এবং সেটা দেখার পরে ধূমকেতু ছুটে গিয়ে গাড়িতে আটকালো এবং ধূমকেতু বলল, এই গাড়ি থামাও, এত ফসল নষ্ট করছো কেন? মধুমিতা দিব্যি হেসে আরামসে বলে দিল, ও প্লিজ, ওটা তো কিছুই নয়, শহরে গেলে বুঝতে পারবে গাড়ির দাম কি, কোনটা বেশি দাম, গাড়ির দাম বেশি নাকি তোমার এই রাবিশ ধানের দাম, আমি তো ওভাবে চালাবোই। ধূমকেতু রেগে গিয়ে বলল, শহরের দাম গ্রামের মানুষের রক্তঘামের দামের চেয়ে বড় নয়, আমার গ্রামে এসব কিন্তু চলবে না। জাস্ট এই লাইনটা না খুব ভালো লাইন, শহরের দাম গ্রামের মানুষের রক্ত আর ঘামের চেয়ে বড় নয়। এই লাইনটার জন্য এই সিনেমাটা খুব ভালোই লেগেছে আমার। যাই হোক, পরের সিনে চলে আসি। প্রথম দেখাতেই শুরু হয় তাদের মধ্যে ঝগড়া। তারপর দিনের পর দিন নানা ছোট ছোট ঘটনার মধ্যে দিয়ে খুনসুটি, ঠাট্টা আর টান টান ঝগড়া চলতে থাকে তাদের ভেতর। ধীরে ধীরে মধুমিতা বুঝতে পারলো ধূমকেতু শুধু গ্রামীণ ছেলে নয়, তার ভেতরে আছে এক অন্যরকম শক্তি লুকিয়ে। এরপর আসে আমাদের ভিলেন রতন সর্দার। অন্যদিকে গ্রামের ভয়ঙ্কর শক্তিশালী ভিলেন রতন সরকার, সে দুর্নীতিগ্রস্ত নেতা, তার গ্যাং সারাক্ষণ গ্রাম জুড়ে সন্ত্রাস চালায়। রতনের আস্তানায় রাতে মদের বোতল, বন্দুক আর নাচ তো হবেই, সেগুলো চলতে থাকে এবং দুর্নীতি করা টাকা পয়সার লেনদেনও চলতে থাকে। রতন হাসতে হাসতে বলে, এই গ্রামে রতনের কথা মানবে সবাই, যে মানবে না তাকে থাকতে দেবো না গ্রামে। মানুষ ভয়ে মুখ বন্ধ করে থাকে, কিন্তু ভেতরে ভেতরে তারা অপেক্ষা করছিল একজনের জন্য, কবে যে এই অন্ধকার দিনটা ভেঙে তাদের মুখে হাসি ফোটাবে কেউ একজন।
প্রথম সংঘর্ষ। একদিন বৃদ্ধ কৃষকের জমি দখল করতে আসে রতন সর্দারের লোক। তারা মারধর শুরু করে। কাঁদতে কাঁদতে কৃষক বলে, আমার বাচ্চারা না খেয়ে মরবে বাবু, জমিটা ছেড়ে দাও। গুন্ডা রতন বলে, রতনদার হুমকি, এটা আমাদের মানতেই হবে, না হলে মরবি তুই। এবং এরকমভাবে চলতে থাকলো। তারপর ধূমকেতু এগিয়ে আসলো। ধূমকেতু এসে বললো, থামো, অন্যায় আর চলবে না এই গ্রামে। গুন্ডারা হেসে বলল, এই গ্রাম্য ছোকরা আমাদের থামাবে? তারপর শুরু হয়ে গেল প্রথম অ্যাকশন। ধূমকেতু একের পর এক গুন্ডাকে মাটিতে ফেলে দিল। লাথি ঘুষি এবং লাথি সব কিছু মিলে তীব্র উত্তেজনায় গ্রামের মানুষ অবাক হয়ে দেখলো, এই ছেলেটা ভয় পায় না কাউকে। যে ছেলেটা এতদিন সবার হাসির কারণ হয়েছিল, আজও সেই ছেলেটা সবার বিপদে পাশে এসে দাঁড়িয়েছে তার হৃদয় দিয়ে, জীবন দিয়ে। প্রেমের গাঢ়তা। মধুমিতা ধীরে ধীরে ধূমকেতুর প্রেমে পড়ে গেল। এক রাতে পুকুর ঘাটে বসে মধুমিতা বলল, তুমি আলাদা ধূমকেতু, তোমার মতো মানুষ আমাদের শহরে একটাও নেই। কিন্তু যদি শহরে এরকমই মানুষ থাকতো তাহলে কত ভালো হতো বলো। ধূমকেতু হাসতে হাসতে বলল, আমি সাধারণ, তবে আমি চোখে আলো জ্বালাতে পারি, সেটাই আমার জয়। দুজনের চোখে চোখ পড়তে যেন চারপাশে একটা অন্য জগৎ তৈরি হলো, আর কি রোমান্টিক সিন। এই ঘটনার পর থেকে শুরু হলো রতনের ষড়যন্ত্র। কেননা ওই বুড়ো মানুষের জমি দখল করতে দেয়নি ধূমকেতু, আটকে ছিল এবং পিটিয়েছিল তাদের গুন্ডাদের। তো রতনের ষড়যন্ত্র। ধূমকেতুর জনপ্রিয়তা বাড়তে লাগলো গ্রামের ভিতরে। মানুষ তাকে আশার আলো হিসাবে দেখতে শুরু করলো। এতে রতন ভয় পেতে থাকলো, কারণ রতনের ক্ষমতা কমে আসছে। এবং সে মধুমিতার পরিবারকে ভয় দেখালো, রতন, ধূমকেতুর সঙ্গে থাকলে তোমাদের কিন্তু সর্বনাশ হয়ে যাবে আর তোমার মেয়েরও হবে, এটাই বলে ভয় দেখালো। কিন্তু মধুমিতা সাহস করে ধূমকেতুর পাশে দাঁড়ালো। মধুমিতা বলল রতনকে, আমি ভয় পাই না, তুমি যদি লড়াই করো আমি তোমার সঙ্গে লড়বো। কিন্তু সে একটা মেয়ে হয়ে রতনের মতো গুন্ডার সাথে কি করে লড়বে? তার জন্য আছে অবশ্যই ধূমকেতু। শুরু হলো বড় আক্রমণ। গ্রামে মেলা বসেছে, খুব আনন্দ, চারিদিকে বিশাল লাইট, গান, আনন্দ, নাচ সব কিছু চলছে। হঠাৎ রতনের গ্যাং হামলা চালালো, দোকান ভাঙচুর করলো, মানুষকে মারধর করলো এবং খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে ওখানে। ধূমকেতু সামনে এলো। ধূমকেতু গর্জন করে বলল, রতন, আজ তোর হিসাব হবে, আজকে তোর লাস্ট হিসাব। এবং এই সিনের পর থেকে আমরা দেখতে পাই একটা লম্বা অ্যাকশন সিকোয়েন্স শুরু হলো। ডজন খানেক গুন্ডাকে একসাথে ঝাঁপিয়ে পড়লো ধূমকেতুর ওপর এবং ধূমকেতু তাদের একের পর এক কেলিয়ে লাট করে দিল এবং মাটিতে ফেলে দিল। কিন্তু ধূমকেতুর চোখের আগুন আর রাগ তখনও থামেনি। শেষে রতন নিজে এলো। রতন বলল, তোকে আমি অভিশাপ বলবো, ধূমকেতু নয়। ধূমকেতু তখন রতনকে বলল, ধূমকেতু অন্ধকার ভাঙতে আসে, আর আজকেও সেটাই করবে, আজকে তো শেষ দিন রতন। তীব্র লড়াইয়ের অবশেষে ধূমকেতু রতনকে পরাজিত করলো।
এবং গ্রাম এই ঘটনার পর থেকে আনন্দ ভেঙে পড়লো। মানুষ উল্লাসে চিৎকার করে উঠল, ধূমকেতু ধূমকেতু ধূমকেতু। মধুমিতা ছুটে এসে ধূমকেতু রক্তাক্ত শরীর জড়িয়ে ধরলো এবং ধূমকেতু বলল, আমি বড়লোক নই ম্যাডাম, আমি নেতা নই, আমি শুধু সাধারণ মানুষ, কিন্তু যদি সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই তাহলে কোনো অন্ধকারই টিকতে পারবে না। আকাশে তখন দেখা দিল আসল ধূমকেতু, আলোকিত হয়ে উঠল পুরো গ্রাম। সম্পর্কে বেশ কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে দিই, যেটা তোমাদের জানাটাও অবশ্যই জরুরি। দেব অভিনীত এই ধূমকেতু সিনেমাটা দু হাজার ষোলো সালে কিন্তু রিলিজ হওয়ার কথা ছিল, বাট কিছু কারণে এটা রিলিজ হয়নি। এখন রিলিজ হয়েছে এবং খুব সুন্দরভাবে সিনেমাটা এসছে। এটা কিন্তু একটা অ্যাকশন, ড্রামা, রোমান্টিক এবং কমেডি মিশ্রণের সিনেমা, মানে একেবারে দেবের স্টাইলের মুভি এটা। এখানে মূল চরিত্রে অভিনয় করেছে ধূমকেতু অর্থাৎ দেব, গ্রামের একজন সহজ সোজা নিরীহ ছেলে, মনে প্রচণ্ড ন্যায়বোধ আর সাহস আছে, যেটা পুরো গল্পটা থেকে তোমরা জানতে পারলে বা আমি তোমাদের বললাম। আর মধুমিতা dev subhashree গঙ্গোপাধ্যায় শহরের এক আধুনিক মেয়ে, দুষ্টু মিষ্টু মেয়ে, পরে ধূমকেতুর প্রেমে পড়ে যায়। ভিলেন চরিত্রে অভিনয় করেছিল রতন সর্দার, দুর্নীতিগ্রস্ত নেতা বা ব্যবসায়ী যার অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে শুরু করেছিল ধূমকেতু। গল্পটা কেমন লাগলো তোমরা জানিও, আর পার্ট টু পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে। Bangla verse all time always তোমার পাশে, তুমিও থেকো আমার পাশে। Thank you for watching. এতক্ষণ ধরে আমি ছিলাম রুদ্রলাল, আর তুমি দেখছো বাংলা ভার্স। চলো দেখা হবে পরের ভিডিওতে নতুন আরও একটা গল্প স্টোরি নিয়ে। আর কী ধরনের ভিডিও তোমরা পেতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই রিলেটেড ভিডিও আনবো। আর সেই ভিডিও শুরু করার আগে অবশ্যই তোমার নাম বলেই শুরু করবো। Thank you for watching.